আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সামনে আমরা আবার হাজির হলাম আমাদের চা স্টলে। চা স্টলে দুজন শ্রদ্ধ ভাইকে নিয়ে, যেখানে আমাদের ইলেকট্রিক আড্ডা শুরু হয় প্রতিদিন রাত্রে দুইটার সময়। তো আজকে রাত দুইটার সময় আবার আমরা একই টাইমে হাজির হলাম চা স্টলে ইলেকট্রিক আড্ডা নিয়ে। তো ইলেকট্রিক আড্ডাতে আমাদের আজকে দুইজন বিশেষ অতিথি এখানে হাজির আছেন, যে একজন আমাদের উস্তাদ বলা চলে, আবার বড় ভাই, আবার মোটামুটি প্রায় পঁচিশ ছাব্বিশ বছর ইলেকট্রিকের অভিজ্ঞতা, আমাদের শ্রদ্ধ বড় ভাই মুমিন আহমেদ। উনার দেশের বাড়ি শিবগঞ্জ সিলেট। আর আমাদের যে শিষ্য অথবা ছাত্র অথবা শ্রদ্ধ ছোট ভাই সে হলো ইয়াসিন আরাফাত, তার বাড়ি শ্রীমঙ্গল। তো তার কিছু প্রশ্ন জমা জমা হয়েছে, ওই প্রশ্নের উত্তরগুলোর জন্য যে আমাকে একটা মেসেজ দিছিল যে ভাই আমার একটা আমার একটা বড় ধরনের একজন ইলেকট্রিশিয়ান অথবা ইলেকট্রিক বড় ভাই উস্তাদের সাথে পরিচয় করা দেন, যাতে আমার কিছু ভিতরের প্রশ্নগুলো আমি সমাধান করতে পারি। তাই ওইখান থেকে আমরা দুইজন দুইজনকে আমন্ত্রণ জানাইছি। তো আজকে এখন শুরু করলাম যে আজকের টপিকটা নিয়ে। তো কি অবস্থা মুমিন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা ইয়াসিন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে যে তোমরা হাজির হইলা, তো শুরু করো দেখি কি কি না তোমরা আলোচনা করতে চাইছো এখানে আমাদের চার আড্ডায়।
House wiring.
হ্যাঁ ওকে।
House wiring. আচ্ছা, আমরা যে বাসা বাড়িতে হাউস ওয়ারিং ব্যবহার হাউস ওয়ারিং করি, এটা সেফটির জন্য আমরা কি কি ব্যবহার করতে পারি?
সেফটির জন্য অনেক কিছু আছে, যেমন সবচেয়ে বড় জিনিস হলো একটা বাসা বিল্ডিংয়ে যদি যখন ওয়ারিং যখন করা হয়, প্রথম নম্বর তো প্রথম নম্বর হইল রিস্কগুলো তারগুলা দেখতে হবে এখন পিওর নেই তারগুলা। যে কোনো কোম্পানি, মানে অনেক কোম্পানি আছে, যেমন বিআরবি আছে, সুপার সাইন আছে, সুপার এই অনেক কোম্পানি আছে এগুলা তার। তো আমরা যিনি কপার যেটা, কপারটা হইতে পিওর হইতে হবে এক নম্বর তারগুলা। দ্বিতীয় হলো কাজের মান থাকতে হবে, কারণ এখন তো বর্তমানে তো কাজের যেগুলো আছে অনেক কাজেরগুলো মান নাই, শর্ট কাজগুলো করে। যেমন ইলেকট্রিক কাজ করতে হইলে প্রথম নম্বর হইলো আপনি যে কোনো কাজ করবেন, অনেকে শর্ট ওয়ারিং করে দেয়। শর্ট ওয়ারিং বলতে কি, যেমন সাধারণ যেগুলা তার আছে ওগুলাতে যে একজন মালিকের কোটি টাকা দিয়ে বিল্ডিং বানাইলা, যে কোনো তার আনিয়ে একটা ব্যবহার করে, আসলে ভুল। একজন মালিকের প্রথম নম্বর বুঝতে হইব, আপনি যে কোটি টাকা দিয়ে বিল্ডিং বানাইছেন একদিন করলে লাগে না, সারা জীবন লাগে পরিশ্রম করিয়া স্বপ্ন সুন্দর করে নিয়ে, কিন্তু সাধারণ সামান্য টাকার লাগে মনে হয় একটা ভালো তার আনার ক্রিয়া যে কম দামি তার, কম দামি তার আনে কত কি হয়েছে ভবিষ্যৎ অন্ধকার। আজ কাজ করবে একজন কন্ট্রাক্ট, আজকে বাল্ব গেছে কি, কালকে হয়ে গেছে কি, কালকে দেখো আবার অনেক যত সমস্যা দেখা দিব। তো সব কিছু হলো মাল গুলা যে মেটেরিয়ালস যেগুলো ওগুলো দিতে ভালো। দ্বিতীয়ত যে কাজ করে সেও ভালো কাজের মান থাকতে হবে তার মাঝে। এখন তো বর্তমানে আছে আমরা অনেকে আছে ইলেকট্রিক যারা কাজ করে, কাজ করে বলতে সেটা যে তারগুলা তারগুলা মালিক মালিকের মালিকগুলা মালিক যারা আছে তারা কইতে হইব যে আপনারা তারগুলা বালা দিবা, যেমন হোল্ডার গুলা বালা দিবা, সুইচ গুলা বালা দিবা, যেটা যেটা আছে ওগুলোকে বালা দেওয়া জন্য, ওগুলোই মেইন। দ্বিতীয়ত হলো যে অনেকে আছে বিল্ডিং তৈরি করে, বিল্ডিং বিল্ডিং এর মধ্যে একটা আর্থিং নাই, প্রত্যেকটা বিল্ডিং আর্থিং আর্থিং দরকার। আর্থিং তাহলে বেশিরভাগ আমরা তো সমস্যা তো হয়তো পরে পরে দেখা যায় একটা কাছে বাল্ব মাইকে কিছু ওটা নানান যত সমস্যা দেখা দেয়, অনেক সমস্যা দেখা দেয়। তো দেখা যায় শর্ট সার্কিট হইয়া জায়গায় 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 সমস্যা দেখা দেয়। যখন আমরা যখন একটা আর্থিং যখন দেই তখন অনেক বিল্ডিং এর সমস্যা থেকে দূর হয়। যেমন আমরা একটা আর্থিং নাই, এখন একটা থ্রি পিন যেটা সকেট আছে, থ্রি পিন সকেটের মাঝে থাকে না আর্থিং, তখন আমরা থ্রি পিন যেগুলা লাগাই তখন দেখা যায় অনেক কিছু বোর্ড বডিতে আর্থিং হয়েছে, কম্পিউটারও বানা, ফ্রিজও বানা, দেখা যায় বডি আর্থিং। বডি আর্থিং কারণটা কিটা, একটা বাসার যখন আর্থিং থাকে না তখন আর্থিং পায় না, তখন গিয়া বডি আর্থিং দেখায়, যে কোনো কোনো সমস্যা দেখা দিলে তখন বডি আর্থিং দেখায়। এই আর্থিং করতে হলে প্রত্যেকটা বিল্ডিং হতে আর্থিং অনেক জায়গায় আছে ফিটিং আর্থিং। যেমন আমরা সরাসরি যে কম্পিউটার অনেক আছে না নিচা আইয়া যেটা করে যে আমার বডি আর্থিং, আমার কম্পিউটার আর্থিং দেখা যায় এটা বিশেষ জন্য, তখন দেখা যায় তার খোলা খোলা মাথা দেখা যায় আর্থিং নাই, কোনো কিছু নাই।
আচ্ছা শ্রদ্ধেয় মুমিন ভাই, আমরা পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী কি জানা আছে?
জি, আমার জানার ছিল, আমরা দেন হাউস ওয়ারিং করি, হাউস ওয়ারিং করার সময় আমাদের বোর্ডগুলা অনেক সময় আঁকা বাঁকা বসে, এটার জন্য আমি কি ব্যবহার করতে পারি?
আচ্ছা, এর আগে আমি একটা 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 বলি শ্রদ্ধেয় মুমিন ভাই, আমাদের তো ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে অথবা দর্শক শ্রোতা মানে এত সময় শুনতে ইচ্ছুক না। আমরা প্রত্যেকটা প্রশ্ন উত্তরটা দিব এক থেকে দুই মিনিটের ভিতরে, এত ডিপে যাওয়া দরকার নাই, আমরা শর্টকাট। জি ভাই বলেন, মানে আবার প্রশ্নটা বলো, কি প্রশ্ন বলছিলাম?
জি, আমি বলছিলাম আমরা দেন সুইচ বোর্ড দেন লাগাই, হাউস ওয়ারিং দিয়ে করি, সুইচ বোর্ড দিয়ে লাগাই, আমরা সুইচ বোর্ড অনেক সময় দেখা যায় আঁকা বাঁকা হয়ে বসছে, এটার জন্য আমরা কি ব্যবহার করতে পারি, কিভাবে আমরা এটা সঠিক করতে পারি?
এখন আঁকা বাঁকা হয় কারণ কি, স্পিড লেভেল গুলো আছে, স্পিড লেভেল গুলাতে মিলিয়ে পাঠাই হওয়ার কথা।
স্ট্রিট লেভেল। আচ্ছা, ধন্যবাদ।
স্পিড লেভেল যেগুলো আছে, যে একটা একটা লেভেল আছে, লেভেল যেটা আছে ওটা দিয়ে মিলিয়ে দেওয়া। কারণ আমরা তো চকুর আন্দাজি লাগাই, আসলে চকুর মেজারমেন্ট ঠিক থাকে না,
জি জি। আচ্ছা, আমি ফ্যান একটা লাগাইছিলাম, হাউস ওয়ারিং একটা ফ্যানটা লাগাইছিলাম, এখন ফ্যানটা দেখি উল্টা ঘুরতেছে, এটার জন্য আমি কি করতে পারি?
ফ্যান উল্টা করে কয়েলের সমস্যা, কয়েল শর্ট হয়ে গেছে। রানিং স্টারিং আছে, যখন রানিং স্টারিং এর মাঝে সমস্যা থাকে তখন দেখা যায় একটা একটা ঘুরবে, একটা বাড়তি ঘুরবে, একটা আছে রানিং আর স্টারিং, তখন কয়েল শর্ট হলে তখন যখন কয়েল শর্ট যেটা যেটা আছে ওটা স্টারিং ঠিক করলে তখন ফ্যান বাতিল হয়ে যাবে।
এটা ঠিক করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যা হাউস ওয়ারিং যে বাসা বাড়িতে ব্যবহার করি, আমরা ফ্রিজের জন্য কোন বোর্ডগুলো ব্যবহার করব?
এমপি এমপি আছে, অনেকে সিক্স পিন ব্যবহার করে, অনেকে থ্রি পিন ব্যবহার করে। এখন তো কত যত সকেট হয়, সিক্স পিন ব্যবহার হয়, টু পিন আছে, থ্রি পিন আছে।
জি বুঝছি। আচ্ছা, আমি যে বাসা বাড়িতে ব্যবহার করবো, আমি সুইচগুলা কত এম্পিয়ারের সুইচ ব্যবহার করতে হবে?
বেশি কিন্তু তেরো এম্পিয়ার হতে হয় এগুলা,
সুইচ সুইচ
ঠিক আছে,
তেরো এম্পিয়ার।
জি আচ্ছা। তো আমার দেখছি যে আমার প্রোডাক্ট গুলার বোর্ড গুলা হাত করলে, যেগুলো স্টিলের বোর্ড আছে, এগুলা দেন পনেরোশো ওয়ারিং দেওয়ালের ভিতরে আমি স্টিলের বোর্ড দিয়ে লাগাইছি, এগুলোর ভিতরে অনেক সময় দেখা যায় টেক্সটাইল দিয়ে কারেন্ট দেখায়, এটার কারণটা কি?
কারেন্ট ব্যবহার, কারেন্ট দেখা একটু কারণ আছে, যেমন দুইটা দেখায়, নিউট্রালও দেখায়, ফেজে দেখায়। নিউট্রাল কন্ট্রোল ফেজগুলা ডাইরেক্ট।
ও, এই কারণে আমার
এই কারণেই যখন আপনি নিউট্রাল এই নিউট্রাল ফেজ গুলারে কন্ট্রোল করবেন নিউট্রালে, তখন গেলে নিউট্রাল আসতে দেখায়, সমস্যা দেখা না।
তারপর আর দেখা যায়
নিউট্রাল কন্ট্রোল থাকে, ফেজ গুলা ডাইরেক্ট থাকে। এই কারণে গিয়া নিউট্রালের কারেন্ট দেখায়, ফেজেও কারেন্ট দেখায়।
স্যার আর কোনো কারণ নেই।
ওকে, ধন্যবাদ। আজকে আমাদের টপিকটা আজকে এই পর্যন্তই। আমরা দেখা হবে আবার আগামী দিন এই টাইমে এই টাইমে রাত দুটার সময় আমাদের চায়ের আড্ডা ইলেকট্রিক টক শোতে, চায়ের আড্ডা ইলেকট্রিক টক শো শিবগঞ্জে অবস্থিত। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উনি আসলে আমার নিজেরও উস্তাদ সদ্য মুমিন ভাই, উনার প্রায় বিশ থেকে বাইশ বছর হবে, উনি একজন বড় মাপের ঠিকাদার। তো ওনার জন্য আমরা সবাই যাতে দোয়া করি, আমিও সবসময় মন থেকে দোয়া করি, ঠিক আছে। মানে উস্তাদ সবসময় উস্তাদ বাবার সমতুল্য। উনি আমার ছোট ভাইয়ের মতো দেখেন, আসলে ছাত্র মতো দেখেন না। ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর সেও আমার স্টুডেন্ট, ঠিক আছে, সে আমার স্টুডেন্ট, আবার উস্তাদেরও স্টুডেন্ট, ঠিক আছে। তো তার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।